সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি বর্তমানে রয়েছি খারাকান্দি বাজারের ঐতিহাসিক গরুর হাটে। আর আজকে বিকেলে যে পরিস্থিতি হয়েছে, প্রচণ্ড পরিমাণে অন্ধকার, বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার কারণে হাটের অবস্থা কি অবস্থায় রয়েছে সেটা আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আমার সাথে থাকবেন। প্রিয় দর্শক, হাটের যে পরিস্থিতি, ভিতরের দেখেন একেবারে গরুগুলো সব ভিজে গেছে। আর প্রচন্ড বৃষ্টির কারণে ঠিক তেমন গরু হয়তো আসেনি হাটে। যেহেতু আজকে প্রথম দিনের হাট, আগামীকালকে হাট জমজমাট হয়ে উঠবে ইনশাল্লাহ। বর্তমানে এখন কি অবস্থায় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আমার সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। কথা বলবো এখানে হাটে যারা রয়েছে তাদের সাথে এবং পুরো হাটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কি বলেন, কি অবস্থায় বৃষ্টির কারণে মানুষ কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, বৃষ্টি ও ঝড় তুফানের প্রতিকূলতার মধ্য দিয়েও মানুষ মোটামুটি পর্যাপ্ত পরিমাণে এসেছে, ক্রেতা বিক্রেতা উভয়ের সমন্বয়ে। এবং এখানে বিশেষ করে কেরানীগঞ্জের বিক্রেতারা তো রয়েছেন, এছাড়াও আবার পাবনা জেলা থেকেও বিক্রেতারা এসেছেন। তারাও মোটামুটি আমাদের পরিবেশ দেখে খুব আনন্দিত। এবারের হাসিল আমরা শতে চার টাকা করে, অর্থাৎ হাজারে চল্লিশ টাকা, লাখে চার হাজার।
প্রথম দিনের আজকে হাটের যে পরিস্থিতি সেটা দেখানোর চেষ্টা করছি। বৃষ্টিতে একেবারে সবকিছুই লন্ডভন্ড করে দিয়েছে। তবে গতকালকে তুলনায় আজকে যে গরুগুলা উঠেছে আরো ওঠার কথা ছিল। আগামীকালকে বড় হাট, অবশ্যই অনেক গরু উঠবে এবং অনেক ক্রেতা বিক্রেতা এই হাটে এসে উপস্থিত হবেন। বলেন।
আজকে প্রথম হাট তো ভাই, আজকে কাস্টমারও আসে নাই এরকম যে দুই চার দশ আসছে, আর গরু কম আসছে। আগামীকাল বড় হাট তো, শুক্রবার শনিবার শনিবার শেষ হাট, ইনশাল্লাহ কাস্টমার প্রচুর হবে, গরু প্রচুর হবে।
অন্যান্য হাটের তুলনায় এই হাটে প্রচুর পরিমাণে গরু ওঠে এবং আজকে প্রথম দিনের হাট, এই বৃষ্টির কারণে সবকিছুই লন্ডভন্ড হয়ে গেছে, কিন্তু তারপরেও কিন্তু মানুষ গরু এদিক সেদিক অবশ্যই নিয়েছে। যেহেতু আগামীকালকে বড় হাট হবে শুক্রবার, শুক্রবারে এখানে অনেক গরু উঠবে, সবাই আসবেন অবশ্যই। আমি একটু পুরো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আঙ্কেল আসসালামু আলাইকুম, একটু কথা বলি আপনার সাথে। কোথা থেকে আসছেন আপনি?
নতুন জায়গা কারখানা থেকে আসছেন।
আপনি কি গরু নিয়ে আসছেন?
জি, নয়টা নিয়ে আসছে।
কয়টা? নয়টা। কি অবস্থা মানে?
এই তো হাট আজকে প্রথম দিন, টুকটাক দাম দাম বলতেছে, বেচা হাট এরকম মিলে না আজকে। আগামীকাল হয়তো শুক্রবার হাট মিলবো, তখন বেচা কিনি করুন।
আচ্ছা,